HSC 2024 Chittagong board বর্গ সেটের mcq সমাধান। দেখো, একের উত্তর হবে ছোট গ, দুইয়ের উত্তর হবে বড় গ, ছয়ের উত্তর হবে খ, সাতের উত্তর হবে খ। তারপর দেখো তিনের উত্তর হবে বড় গ, চারের উত্তর হবে ক, পাঁচের উত্তর হবে খ, আটের উত্তর হবে খ, নয়ের উত্তর হবে ক, দশের উত্তর হবে ক। তারপরে দেখো 11-র উত্তর হবে ছোট গ, 12-র উত্তর হবে ছোট গ, 13-র উত্তর হবে ছোট গ, 14-র উত্তর হবে ক, 15-র উত্তর হবে ক, 19-এর উত্তর হবে খ, 20-এর উত্তর হবে বড় গ, 21-এর উত্তর হবে ক, 22-এর উত্তর হবে ছোট গ, 23-এর উত্তর হবে ছোট গ। তারপরে দেখো 17-এর উত্তর হবে বড় গ, 18-এর উত্তর হবে ছোট গ, তারপরে 24-এর উত্তর হবে খ, 25-এর উত্তর হবে খ। তো যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানিয়ে দিবে কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।